এই যে পরোটা, ওদের কিছু হোক না হোক মানে ওরা রুটি পরোটাটা খাবে। ওরা এই ইয়াতে সেহরিতে খাচ্ছে পরোটা, এই যে এত বড় একটা পরোটা এটা খায়।
খাওয়া হয়েছে।
বাংলাদেশের থেকে আমরা কিন্তু 1 ঘন্টা পিছিয়ে, ঠিক আছে? বাংলাদেশে 1 ঘন্টা আগে ইফতার হবে, পাকিস্তানে 1 ঘন্টা পরে ইফতার ইয়ে হবে, সরি সেহরি। কারণ বাংলাদেশ 1 ঘন্টা এগিয়ে আছে পাকিস্তানের থেকে। আর পাকিস্তানিরা খাবার সময় রুটি, দই, মাংস এগুলো খায়। আর আমি বাংলাদেশি মানুষ, আমি পাকিস্তানে থেকেও আমি ভাত খাই। দেখেন ও বলে আমার দই দিছে, আমার ভিউয়ার্সরা সাক্ষী ছিল, ও নাকি আমার দই দিছে। দেখেন সেই দই খায় ফেললো সব। ও বলে আমার দই দিছে। আচ্ছা तुम्हें पता है कि मैं नहीं खाऊंगी ना, तुम जानते हो मुझे नहीं खा सकता मैं। <laughs> তুমি अभी पता।
लगेगा क्या अभी चाय देने के लिए जाना है। दूध केले के साथ खाएगी, दूध केला।
এখন এই যে কলা খাবো না, কলা খাবো, দই খাবো। এই যে দুধ আছে ভিতরে, দুধ নেবো, এই যে দুধ নিচ্ছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। দাও, দুধ দিয়ে কলা দিয়ে ভাত খাইতে হবে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফার্স্ট রমজান ইফতার ও সেহরির টাইম উঠে পড়ছি আমি। আমরা সেহরি করব। আমার চেহারার অবস্থা খারাপ, আর এমনিতেও আজকে সারা রাত ঘুম হয়নি, আধা ঘন্টার মতো ঘুমাইছিলাম। প্রথম রমজান অনেক এক্সাইটমেন্ট হয়, তারাবি পড়ে ঘুমাইছি, অনেক রাত হয়ে গেছে। তো এখন হচ্ছে যে এই যে আমি উঠলাম জাস্ট now, এখন হচ্ছে ও খাবার গরম দিচ্ছে, ওই যে খাবার রেডি করতেছে দেখতে পাচ্ছেন। তো একে একে সব খাবার এখন রেডি করা হবে, আপনারা দেখতে পারবেন। নিচে বিছানো হচ্ছে, ওইখানে আমরা খাবো, তাই ও সব কিছু করতেছে দেখেন। তো এই হচ্ছে আমি উঠবো, একটু ফ্রেশ ট্রেশ হয়ে আপনাদের সামনে তারপরে আসি, তারপর খাওয়া দাওয়া করবো।
ये देखो हमारा खाना, ये मेरे पराठे और ये गुरु का गोश्त, ये दही और ये उसका ज़रा का दही। ये देखो बहुत अच्छा लग रहा है। इसको तो बहुत ठंड लग रही है, मैं तो सुबह से उठा हुआ हूँ, इसको बहुत ज़्यादा ठंड लग रही है। ये
আমরা অ্যাকচুয়ালি হতি না, আমরা কিন্তু রাত্রেও খাবার খাইনি, বলো আজকে রাত্রে আমরা খাবার খাইনি,
अभी इसके चावल रात खबर खाई नहीं।
নামাজ পড়তে পড়তে গ্যাস চলে গেছে। আজকে আমরা এখন আমি ভাত নিচ্ছি, দেখতে পাচ্ছিস না সবাই?
আমি তো ভাত খাবো ভাই, আমি তো ভাত নিয়েছি।
सुबह टाइम चावल पता कितने मुश्किल है खाने, लेकिन
সুবহ আর শাম নেই, ভাত তো লাজিম মনে হয় ভাই,
ये खा लेते हैं।
ভাত। আচ্ছা তাহলে তো দুধ নাই মনে হয়, তুমি দুধ রাখো আমার জন্য। আচ্ছা দেখেন এই যে ভাত নিয়েছি কিন্তু। আচ্ছা এই একটু কমায় রাখি, আমি তো মাংস দিয়ে খাবো এখন। এই যে এতটুকু ভাত নিলাম, আমার মাংস এখান থেকে আমি উঠাই নিচ্ছি অবশ্য।
वो मंशुले।
তো দেখতে পাচ্ছেন যে আমি খাবার নিয়ে নিছি অলরেডি, এক একজনের এক খাবার। দেখেন এই যে তোমার হচ্ছে রুটি না, এটা দেখো তোমার রুটি, এই দেখেন, এই যে
थोड़ा
দেখেন এই যে আমাদের খাবার দেখছেন, এই যে ওর হচ্ছে রুটি, দেখাই দেখো, এটা দেখাই দিত। এখন আমরা খাই। আরও মাছের তরকারি আছে, মাছের তরকারি নিই নাই আমি এখন, আর মাছ টাছ নেবো না, আগে এটা খাই নি।
ये अमर
এটা হচ্ছে দই, আপনারা দেখছেন, দেখাইছেন আগে? পাকিস্তানে দই খুব খায়। আমি খাচ্ছি গরুর মাংস দিয়ে ভাত, মাছের তরকারি অবশ্য আছে, দেখি এটা খাওয়ার পরে খাইতে পারি কিনা, আগে এতটুকু খাই, ঠিক আছে। দুধ কলা আছে ভাত খাওয়ার জন্য, আমি দুধ কলা আমার জন্য নিয়ে আসছে, আমার জন্য দুধ কলা নিয়ে আসছে, লবণ আমার চামচ নাই, যাই হোক হাত দিয়ে নিয়ে আসছে। আমার আবার এক্সট্রা লবণ না হলে আমি খেতে পারি না, ঠিক আছে। তো উঠছি, ওঠাতেও লেট হয়ে গেছে অবশ্য আজকে, খাবার টাবার ও গরম করেছে, সব কিছু ও করে বেসিক্যালি, ও আগে ওঠে তো ওর অ্যালার্মকে থাকে, তো আগে থেকে ও ওঠে, ওঠার পরে অ্যালার্ম টেলার্ম দিয়ে রাখে। যাই হোক, তো বন্ধুরা খাবার খাইতে বসলাম। পাকিস্তানিরা কিন্তু পরোটা খাবেই খাবে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে পরোটা, ওদের কিছু হোক না হোক মানে ওরা রুটি পরোটাটা খাবে, ওরা এই ইয়াতে সেহরি দেখা যাচ্ছে পরোটা, এই যে এত বড় একটা পরোটা, এটা খায়।
खाओ चलो,
বাংলাদেশের থেকে আমরা কিন্তু 1 ঘন্টা পিছিয়ে, ঠিক আছে। বাংলাদেশে 1 ঘন্টা আগে ইফতার হবে, পাকিস্তানে 1 ঘন্টা পরে ইফতার ইয়ে হবে, সরি সেহরি, কারণ বাংলাদেশ 1 ঘন্টা এগিয়ে আছে পাকিস্তানের থেকে। আর পাকিস্তানিরা খাবার সময় রুটি, দই, মাংস এগুলো খায়। আর আমি বাংলাদেশি মানুষ, আমি পাকিস্তানে থেকেও আমি ভাত খাই। এটা হচ্ছে সেহরি, ফার্স্ট সেহরি, সেহরি। দেখছেন, দুজন দুই দেশের মানুষ, দুজনে রোজা রাখবো, দুজনে বিবাহিত, দুজনে সংসারে, কিন্তু খাবার এখনো পর্যন্ত চেঞ্জ আসে নাই।
खा लो। बहुत बात करती है, मैंने बोला पहले खा लो बाद में।
পানি আছে না? ও খাচ্ছে কবজি ডুবিয়ে, ঠিক আছে, পরোটা দিয়ে। আর আমাদের বাংলাদেশি মানুষ শুনলে হাসবে যে হায় আল্লাহ, পরোটা খেয়ে কীভাবে রোজা রাখে। আর ও কি বলে দেখছেন, ও কিন্তু ভিডিওর শুরুতেই বলছিল যে ভাত কিভাবে খায় মানুষ, একই কথা। মানে ওরা হচ্ছে পরোটা ভাত খাইলে কিরকম হাস্যরসক মনে করে, আর আমরা পরোটা খাইলে হাস্যরসক মনে করি যে সেহরির সময় কেমনে খায়। সেহরিতে পরোটা, ইফতারে দেখবেন ওরা কি খায়, এদের চমক আছে ইফতারে আবার নতুন নতুন খাবার। সবাই বাড়ির সবাই সেম খাবার খাবে সেহরিতে, ঠিক আছে। সেহরিতে এদের এসবই খাবার, যেমন আমি খাচ্ছি, ওরা সবাই দই খায় পাকিস্তানে সেহরিতে, দই নিছে, দই ছাড়া ওদের সেহরি হয় না। দুজন একসাথে খাই, একসাথে রোজা রাখি, একসাথে নামাজ পড়ি, ঠিক আছে, একসাথে পড়ি দুজন নামাজ, নামাজ একসাথে পড়ি আমরা, আগে পিছে আর কি, ও আগে আমি পিছনে। এই আপনারা কারা কারা সেহরি করছেন জানাই দিবেন। তোমার খাওয়া শেষ? খাও। হাঁটি দাও এদের, হাঁটি
ले लो हड्डी मेरी,
হাড্ডি। আমি ওর প্লেটে হাড্ডি দেখে বলতেছি কি হাড্ডি আমার দাও, গোশ তুমি নাও, ঠিক আছে। আমি সবসময় হাড্ডি খাই মাংসের, আমার প্লেটেও হাড্ডি আমি নিচ্ছি। আমি ও যখনই মাংস আনে বাজার থেকে আমি বলছি হাড্ডি আগে নিয়ে আসবো, ও বাজারে গেলে আগে একটু গোশ নেবে, বাকি হাড্ডি। এই যে আমি সব হাড্ডি খাচ্ছি, ওর প্লেটে হাড্ডি ছিল, আমি বললাম কি হাড্ডি আমার দাও। ছোটোবেলা থেকে হাড্ডি খাওয়ার অভ্যাস আমার।
वो ले लो बाहर से।
ফার্স্ট সেহরি আমাদের। ইনশাল্লাহ আপনাদেরকে ডেলি ব্লগও দিব, কিন্তু এই মুহূর্তে ডেলি ব্লগ করতে সময় লাগতেছে অনেক বেশি, ঠিক আছে? অনেকে সেহরির ভিডিও, ইফতারের ভিডিও তৈরি তৈরি চাই, জন্য ডেলি ব্লগটা দিব। 4-5 রোজার পরে বা 10 রোজার পরে গিয়ে ডেলি ব্লগ দিব ইনশাল্লাহ। আপনারা কী দিয়ে ইফতার করছেন, সেহরি করছেন, অবশ্যই আমাকে জানাবেন। আমি অল্প ভাত নিয়েছি অবশ্য, ভাবছিলাম দুধ কলা দিয়ে খাবো, এখন মনে হচ্ছে না সকালবেলা খাইতে পারবো। ছোটোবেলা অনেক খাইতে পারতাম, ছোটোবেলায় রোজা রাখার মানেই হচ্ছে দুধ আর কলা বা দুধ আর আম। একটা সময় আমাদের দুধ আর আম পাওয়া যেত ইফতার সেহরির টাইম, এখন তো সেহরির টাইম পাওয়া যায় না, এখন তো টাইম ঘুরে আসছে।
पहले आम जब रोज़ा खोलते थे उस टाइम भी आम होते थे।
এখন নেই, ওই সময় চলে গেছে এখন।
तो बांग्लादेश क्यों ना आम
তবে অনেক কান্ট্রি আছে যেখানে আম পাওয়া যায়, থাইল্যান্ড টাইল্যান্ড অনেক কান্ট্রি আমি দেখছি, দেখছি বলতে শুনছি আর কি। থাইল্যান্ডের আমও খাইছি, 12 মাসে পাওয়া যায়। और कैसे खा सकता हूँ मैं,
और खाओ,
खाया तो बहुत कम इधर से। दूध कला खा सकता ना, वो सही बनना था मेरा, वो खाबो। বাংলাদেশি মানুষ ওই দেখেন, ও খাওয়ার পর জল খায়, দেখছেন ওর অভ্যাস। কয়টা বাজে এখন টাইম? খাবার খাইতে পারবো? টাইম আছে,
बहुत टाइम पड़ा है अभी तो एक घंटा।
1 ঘন্টা টাইম আছে এখনো, কোনো ব্যাপার না। একটা কলা নিয়ে এসো, আমি খাবো দুধ কলা দিয়ে ভাত এখন। দেখেন ওই যে ওর কাছে দই, আমি খাবো দুধ কলা দিয়ে ভাত, হাড্ডি খাচ্ছি।
আপনারা কি দিয়ে সেহরি করলেন আজকে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? আর আমাদের সেহরি তো চলতেছে মাশাআল্লাহ, হবে না?
नहीं तुम्हारा नहीं बस।
একটু বাদ দুধ কলা নিয়ে আসো আমাকে একটু।
ये देखो, अब इसका दही भी पड़ा है। पहले इसने उसके गोश्त के साथ खाई, अभी दूध केला,
এখন খাচ্ছি দুধ দিয়ে ভাত, দুধ দিয়ে ভাত খাচ্ছি, এই জন্য এই যে বলটা নিলাম। আপনারা আবার মনে করতে পারেন যে অনেক ভাত, অনেক না, এই যে এতটুকুই ভাত, এই যে এক মুঠ, ঠিক আছে? এক মুঠ ভাত এখানে, বেশি না। এই দেখেন
अभी दूध केले के साथ खाएगी, दूध केला।
এখন এই যে কলা খাবো না, কলা খাবো, দই খাবো। এই যে দুধ আছে ভিতরে, দুধ নেবো, এই যে দুধ নিচ্ছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। বাহ, দুধ দিয়ে কলা দিয়ে ভাত খাইতে হবে, আম হইলে বেশি মজা হতো।
मैं भी एक केला खा लेता हूँ।
এটা তুমি দুধ খেয়ে ফেলো, আমি নেবো না। ওইখানে ও কিন্তু কলা খাচ্ছে পিছনে ক্যামেরা ধরে, ঠিক আছে? এই আমার এই যে কলা দেখেন, কলার প্রচুর দাম বেড়ে গেছে পাকিস্তানে ভাই, রমজান উপলক্ষে না, রমজানে মানুষ বেশি বেশি কলা খায় তো, ফল খায়, কলা খায়, ঠান্ডা থাকে শরীরের জন্য। দুধ
अब पहले 200 की दर्जन थी, अभी कल मैं लेकर आया 100 के सिर्फ 3 दिए।
ও অনেক দাম বেড়ে গেছে কলার। যাই হোক, কিছু করার নেই, খাওয়ার পরে ব্রাশ করবো দুজন, ব্রাশ করার পরে নামাজ পড়তেই হবে, ঠিক আছে? আমার কাজ আছে। যে ও খাচ্ছে কলা, দেখেন পিছনের ক্যামেরায় কলা খাইতেছে। তো লবণ নিয়ে নিলাম, লবণ ছাড়া তো খাওয়া যাবে না। দেখেন আমার খাবারটা কত সুন্দর মাখা হয়েছে, দেখছেন? যারা যারা বাংলাদেশি আছেন, অনেক বাংলাদেশি আছেন এটা খাইতে পছন্দ করে। আমাদের খুলনার মানুষের তো একটা ফেভারিট খাবার এটা, দুধ কলা। এটা খুলনার মানুষ ভালো করে চিনবে, ঠিক আছে? ঢাকার মানুষও খাবে, বাট খুলনার মানুষ বেশি খায়, ঠিক আছে? এই খাবারটা দুধ কলা আম। এখন টেস্ট করে দেখি, দেখেন কত সুন্দর হয়েছে। পাশে আমার দইও আছে, দই খাবো পরে, এটা একটু টেস্ট করি। বিসমিল্লাহ।
এটাই মাশাআল্লাহ হয়েছে। আমি গোশ দিয়ে ভাত খাইলাম, গরুর মাংস দিয়ে, কিন্তু এটা বেস্ট হয়েছে আমার কাছে।
वो अभी इतनी खाई है अभी और माशाल्लाह बहुत खा रही है आज तो। पहला रोज़ा ना इसलिए,
খায়া কি নেই সচ মে?
पहला रोज़ा है ना, लोगों को पता चल जाएगा कौन ज़्यादा खाता है। मैं तो 2 पराठे खाता हूँ, इसने 2 दफ़ा इतने इतने बात ले लिए। मैं मोटा हूँ, फिर तुम बोलती हो ये मोटा खा खा के मोटा।
মাথার পেট সব মোটা হয়ে গেছে। ভাই কথা বলা যাবে না, টাইম নেই।
1 घंटा 10 मिनट पड़े। आज हमारा बादशाह सुबह से बोल रहा है क्योंकि उसको पता है रोज़ दिन सुबह से,
অন্যদিন বলে না ও,
आज सुबह से बोल रहा है बादशाह, सुबह से।
বুঝতেছি না। আল্লাহ তাআলা রমজান এখন ঠান্ডার মৌসুমে দিছে। রমজান কিন্তু ঠান্ডা, পাকিস্তানে কিন্তু ঠান্ডা।
नहीं, लोग अभी भी जो रोज़े नहीं ना रखेंगे उन लोगों ने कभी नहीं रखने ज़िंदगी में, क्योंकि लोग पहले बोलते थे गर्मी में बहुत गर्मी होती है, रोज़ा रख नहीं सकते, प्यास लगती है। अभी सर्दी में आ गया, बहुत लोग बोलते हैं बहुत ज़्यादा सर्दी है, इतनी सर्दी में इंसान कैसे उठे कैसे रखे, लेकिन रखने चाहिए। जिसने इस माह के रोज़े नहीं रखे वो सारी ज़िंदगी नहीं रखेगा। अल्लाह सबको रखने की तौफीक अता फ़रमाए, आमीन। देखो चाय बन रही है हमारी और ये ब्रश करने लगी है। और चाय
এদিকে পানি গরম দিছি উজুর জন্য, উজুর পানি গরম দিলাম।
पानी गर्म करना है इसमें थोड़ा सा, क्योंकि ये इसको ठंड लगती है, मैं तो नहीं करता, ठंडे पानी से ही कर लेता हूँ।
এখন আমি ব্রাশ করলাম, ও ব্রাশ করবে। এখানে চা হচ্ছে, আমি ব্রাশ করে ফ্রেশ হয়ে এসে চা বানাচ্ছি।
हमारी चाय
আমি তো খাবো না চা আসলে, আমার দই এসে দইও আমি খাই নাই, দই এবারে আছে আমি খাই নাই, ভাত খাইছি।
इसका दही पड़ा है,
এখন আমি ব্রাশটা করে আসবো, তারপর হচ্ছে যে আবার ওই যে নামাজের বাকি আছে, জন্য জন্য নামাজ পড়তে হবে, ঠিক আছে।
नमाज और बाटी बाहर रख के अभी चाय देने के लिए जाना है।
এর দিকে না, আজকে দেখো, আজকে দেখো, ওজু করো। দেখেন ও বলে আমার দই দিছে, আমার ভিউয়ার্সটা সাক্ষী ছিল, ও নাকি আমার দই দিছে। দেখেন সেই দই খাইয়ে ফেললো সব। ও বলে আমার দই দিছে। अच्छा तुम्हें पता है कि मैं नहीं खाऊंगी ना, तुम जानते हो मुझे नहीं खा सकता मैं। <laughs> तुम अभी बता दो व्यूअर्स मैंने क्यों नहीं खाना बता दो। बोले ऐसे बोलते नहीं खाएंगे, बोलो।
तूने इसलिए नहीं खाना क्योंकि तूने दूध केला खा लिया।
अच्छा तुम्हें पता लग गया बांग्लादेशी लोग तोला खाता है ना, ये नहीं खाता ना? अच्छा अभी कोई नहीं गाना बजाएगा वरना मार देगा लोग ना,
मार खानी है किसी ने?
मार देगा कि नहीं? सच बताओ, लोग आता है मुसलमान सब आता है ना।
ठीक ठाक।
আমি ওরা বলতেছি কি আর কি কেউ গান বাজাবে, বলতেছে মায়ের খাবে কি নেই। এখন খাবো হচ্ছে ও চা দেখেন, আর আমি এনে গরম পানি দিছি অজু করার জন্য, ঠিক আছে? এই যে আজান দেবে এখন, খাও। ভালো। আমি কিন্তু খাবো না, আমি চা খাই না, আপনারা তো অনেকেই জানেন আমি চাটা খাবো না। তো এখন হচ্ছে এই পানি গরম হচ্ছে, নামাজ পড়ার জন্য রেডি হবো। মোটামুটি এখন খাওয়া দাওয়া কমপ্লিট। এরপরে চো ব্রাশ করবে, এই যে এখানে ব্রাশ আছে ওর, ঠিক আছে, দেখতে থাকেন। পানি গরম হওয়ার সাথে সাথে অজু করতে যাবো, অজু করে এসে নামাজ পড়ে ব্যাস তারপর একটু ঘুমায় যাবো। ভিডিওটা সকালে দিব, আপনারা সকালে দেখবেন। বিসমিল্লাহ। তো গাইস এখন হচ্ছে আমরা নামাজ পড়বো। এই দেখো আমার বর, এই যে আমার বর, এই যে হচ্ছে আমি। তো আমরা এখন নামাজ পড়বো। এটা আমার পার্টি, তুমি বিছাও, তুমি আগে বিছাও। অনেক ঠান্ডা আসলে, সত্যি কথা, আমার কথা বিশ্বাস না হলে নামাজে পড়ে আসি। দেখেন আমার বরের কাছে জিজ্ঞাসা করেন কত ঠান্ডা। এই দেখেন আমাদের নামাজের পার্টি কেমন করে আমরা বিছাই। এই যে একটা আগে একটা পরে, ও একটু আগে পড়বে, আমি একটু পরে পড়বো, ঠিক আছে? তো এমনিতেই বসো একটু। এখন আমরা আসলে নামাজ পড়বো। তো সেহরি হয়ে গেল আলহামদুলিল্লাহ, প্রথম সেহরি রান করে ফেললাম, নামাজ পড়বো। এখন আমরা নফল পড়বো আগে, নফল পড়ার পরে আসলে ওয়াক্তের নামাজ পড়বো। আর আজান এখনও হয়নি, আজানের আগে আমরা স্টার্ট হয়ে গেছে, আজানের আগে আমরা নফল পড়বো, তারপরে নামাজ আজান নফল পড়তে পড়তে আজান দিয়ে দিবে, তারপরে ফজরের নামাজ পড়ে ঘুমায় যাবো। মানে এখন ইবাদত করবো আর কি আমরা। ভালো থাকেন। আর আপনাদের সেহরি কী কী খাইছেন, কারা কারা রোজা রাখতেছেন আমাদের অবশ্যই জানাবেন, দেখবো কারা কারা রোজা রাখছেন আমাদের সাথে। আল্লাহ হাফেজ।